দর্শক, সকাল দশটায় কারামুক্তি হয়েছেন হেফাজত ইসলামের নেতা মামুনুল হক। আমরা জানি যে তিনি দীর্ঘদিন কারাবরণ করার পরে আজকে মুক্তি পেয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তাকে স্বাগত জানাতে তাদের ছাত্ররা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। কেমন লাগছে নিজের শিক্ষককে মুক্তি পেয়ে?
খুবই ভালো লাগছে আমাদের। আজকে প্রায় তিন বছর পর হুজুরের মুক্তি, এরা আমাদের খুবই ভালো লাগছে আজকে, খুবই আসলে এটা বলে প্রকাশ করার মতো না।
ফুল নিয়ে দাঁড়িয়েছেন দেখছি, মানে কেমন ভিতরে কেমন আনন্দ,
যে দীর্ঘ প্রায় তিন বছর পর হুজুরের হুজুরকে দেখবো আমরা, হুজুর আমাদের মাঝে আসতেছে। হুজুরের কাছে বুখারী শরীফ পড়ার অনেক ইচ্ছে ছিল। দীর্ঘ তিন বছর জামিয়া রহমানিয়া হুজুরের মাদ্রাসায় ছিলাম, কিন্তু আমাদের গত বছর দাওরা হাদিস শেষ হয়ে গিয়েছে। আমরা হুজুরের কাছে সেই বুখারীর দর্শটুকু নেওয়ার সৌভাগ্য আমাদের হয়নি, তবে আমরা তারপরেও খুশি আলহামদুলিল্লাহ। হুজুর যেহেতু মুক্ত, এতে আমরা খুশি,
কতটা আনন্দ হচ্ছে ভিতরে?
অনেক বেশি আনন্দ আলহামদুলিল্লাহ। জি।
ভাইয়া, জানতে চাই যে যে দীর্ঘদিন পর প্রিয় হুজুরকে ফিরে পাচ্ছেন,
ভিতরে অনেক আনন্দ লাগতেছে, যে তার ভাষা আমরা প্রকাশ করতে পারবো না। যে দীর্ঘ তিনটা বছর পর আমরা হুজুরকে আমাদের সামনে পাচ্ছি, যেন মানে অনুভূতিটা অন্যরকম একটা, যেটার ভাষা আমরা বল প্রকাশ ঈদের থেকেও বেশি মনে হচ্ছে।
ঈদের মতো লাগছে? হুজুর কখন মাদ্রাসায় যাবে?
সেটা তো এখনো বলতে পারি না আর কি, ও যে কখন মাদ্রাসায় যায়, যে আসতেছে আস, এটাই আমাদের অনেক।
দর্শক শুনছিলেন যে বলছিল এখানকার যারা ছাত্ররা আছে তারা বলছিলেন যে আজকে ঠিক ঈদের মতো খুশি মনে হচ্ছে। আমরা একটু পরে জানতে পেলাম তিনি প্রায় কাছাকাছি চলে আসছেন, হয়তো হয়তো বা শ্যামলী বা কোনো শ্যামলীতে আছেন। আমরা কিছু আরো যারা তার ছাত্র আছে তাদের কাছ থেকে জানবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন লাগছে যে হুজুরকে এতদিন পর দেখছেন? আচ্ছা, কেমন লাগছে যে যে নিজের শিক্ষককে এতদিন পরে,
অনেক আনন্দ, এটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। তিন বছর অপেক্ষার পরে আজকে আমরা হুজুরকে পাচ্ছি, এটার আসলে এটা ভাষা দিয়ে ব্যক্ত করা সম্ভব না, এটা যে কতটা খুশি আনন্দ আনন্দিত আজকে আমরা।
কি মনে হচ্ছে? ঈদের দিন মনে হচ্ছে
এমনটাই ঈদের চেয়েও বেশি।
ঈদের চেয়ে বেশি মনে হইতেছে আমাদের, কারণ আমরা আমাদের শিক্ষককে ফিরে পেয়েছি। কারণ তিনি অন্যায়ভাবে কারাগারে বন্দী ছিলেন এতদিন, তার কোনো দোষ নাই। চুয়ান্নটার মতো মামলা ছিল, সবগুলো মামলা জামিন পেয়েছেন, আর এখন সব সবগুলো নির্দোষ প্রমাণিত হয়েছে। আমরা এতটা আনন্দিত যা ভাবে প্রকাশ করা সম্ভব না।
নিজের হুজুরকে আবার ক্লাসরুমে ফিরে পাওয়া,
কেন আমরাই পাইতেছি, আমরাই পাবো ইনশাল্লাহ।
কেমন লাগছে?
অনেক সুন্দর। আমাদের দীর্ঘদিনের যে একটা আবেগ ছিল, সেই আবেগটা আমাদের পূরণ হলো। আজ আমরা গতকাল রাত্রেও ঘুমাইনি, বৃষ্টির মধ্যে আমরা জেগেছিলাম, মোহাম্মদপুরে ছিলাম ফুল নিয়ে, এবং আমাদের অনেক দিনের একটা আবেগ যেটা আজকে পূরণ হলো। এটা তারা বাংলাদেশের নতুন ইতিহাস গড়বে।
দর্শক দর্শক অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবেন সেই মামুনুল হক। তিনি তার জন্য যে ছাত্ররা একেবারে মনে হচ্ছে তারা বলছিলেন যে ঈদের যেমন খুশি ঠিক তেমনই লাগছে তাদের। তাদের আজকে ঈদ, কিছুদিন আগে ঈদ গেছে, পনেরো বিশ দিন আগে ঈদ গেছে, কিন্তু তারা বলছেন আজকে আমাদের ঈদ, ঈদের মতো খুশি লাগছেন। প্রিয় হুজুরকে এক নজর দেখার জন্য তারা কিন্তু সে মাদ্রাসা থেকে ছুটে এসেছেন। তীব্র তাপদাহের মধ্যে কিন্তু তারা লাইন ধরে দাঁড়িয়ে আছেন সে আসাদ গেটে। তারা আসাদ গেট থেকে প্রিয় হুজুরকে স্বাগত জানিয়ে তারা বাসায় নিয়ে যাবেন এমনটাই বলছেন, এবং ফুল হাতে দাঁড়িয়ে আছেন। ফুল ফুল কোথায় পেলেন হঠাৎ?
ফুল আমরা হুজুরের কাছে হাদিয়া দেওয়ার জন্য আমরা অবশ্যই নিয়ে আসছি। অবশ্যই আজকে ঈদের আনন্দের থেকে আমাদের অনেক বেশি লাগতেছে, কারণ হচ্ছে সামনে যে ঈদ তার থেকে আজকের ঈদের আনন্দ আমার কাছে খুব ভালো লাগতেছে।
প্রিয় হুজুরকে এতদিন পর ফিরে পেলেন।
জি অবশ্যই আমরা ফিরে পেয়েছি, আমাদের কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। এতদিন পর্যন্ত আমরা দেখেছি যে জালিমের জিন্দানখানায় যে হুজুরকে রেখেছে, সেই জন্য আমরা আজকে অত্যন্ত খুশি যে আনন্দ যে আল্লাহ রব্বুল আলামিন হুজুরকে বের করার মতো সুযোগ দিয়েছে। হুজুর।
দর্শক, যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মামুনুল হক ইতিমধ্যে আসাদ গেটে পৌঁছেছেন এবং ছাত্রদের যে স্লোগান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।